হ্যালো ফ্রেন্ডস, তো দুপুরবেলা বৃষ্টির পরে দেখো অবস্থা, নিচে কত আম। তো আমরা যে বাড়িতে ভাড়া থাকি, তো সেই কাকার বড় একটা আম গাছ আছে। আম হয়েছে কিন্তু সেইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু ভিতরে ভিতরে আর কি অনেকই আম হয়েছে। তো এখন বৃষ্টির পরে বাইরে এসে দেখি আম পড়েছে দেখো। তো মেয়ে এখন স্নান করেনি ওই স্কুল থেকে এসে, তারপরেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন আর কি আমগুলো বলছে আগে নিয়ে আসি, তারপরে চান করবো। তো চলো।
বালতিটা আমাকে দে।
পুচু কই? আমাদের মৌলি বুড়ি বালতি এগিয়ে দিচ্ছে দীপ ভাইকে আম আনার জন্য। কি হলো?
দাঁড়াও।
একটা, দুটো, আর কই?
ওই যেটা,
ওই একটা, এটা তো অনেক বড় আম।
ওই যে দুটো আমি আম ফেলবো।
হ্যাঁ, তুমি যাবে একটু মৌলি?
না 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 না, দুটো আম
তুমি যাবে না?
না
দীপ ভাই ওই দেখো আরেকটা আম পেয়েছে, ওই সামনে ওখানে অনেক আম আছে দেখা যাচ্ছে। এই দেখো কত আম ওখানে। ও, ওটা ফেটে গেছে। ও, এগুলো এখনো দেরি আছে পাকার, কেননা এগুলো সেই অম্রপল্লী আম আর কি। তো এগুলো তো আষাঢ় মাসের ওই সময় পাকে, কিন্তু ঝড়ে পড়ে সব নষ্ট আর কি। মৌলি নামবে একটু? এই
না, আমি নামবো না।
তাহলে জলে হাত দিচ্ছ কেন বাবা? ঠান্ডা লেগে যাবে তো। দীপ ভাই দেখো কত আম পেয়েছে, দীপ ভাইয়ের ছাতাটাও গেছে উল্টে। আর আছে এদিকে? আমি একটা আম দেখতে পাচ্ছি ওই ভেতরের দিকে, ওই কারি পাতা ওই যে গাছটা, ওই গাছের ওই দিকটাতে একটা দেখা যাচ্ছে। হ্যাঁ, তাই বালতিটা এখানে রেখে গিয়ে নিয়ে আয়। আর কাকা তো একা, কাকা আম খায় না অত ভালো, যদি টক ডাল খায় একটু চাটনি করে দেওয়া হয় তাহলেই খায়, তাছাড়া আম তো খাওয়ার ওস্তাদ হচ্ছে। এই যে মৌলি বুড়ি আর মৌলি বুড়ির বাবা, বাবা বাড়িতে মানে আজকে তো বাড়িতে নেই, বাড়িতে থাকলেই আর কি আম মাখা খেতে হবে। দুটো করে আম মাখিয়ে দিলে পরে ভালো হয়, একটা দিলে কম হয়ে যায় আর কি। তো বাড়ি আসবে কাল, এসে বলবে আম মাখাও। আজকে তো বাড়িতে নেই, আর আজকে এখন ঠান্ডা ওয়েদারে আম অতটা ভালো লাগবে না, যদি গরম থাকে তখন বেশি ভালো লাগে আম মাখা খেতে। কই আর আছে? আরও অনেক জোরে বৃষ্টি শুরু হয়ে গেল এখন। ওই দেখো দীপ ভাই ওখানে আরও আম পেয়েছে, ওই তো সামনে সামনে একটা রয়েছে। তো দেখো আম কুড়ানো হচ্ছে। অনেক ছোটবেলায় আমরা এগুলো অনেক করেছি, কিন্তু এখন বড় হয়ে গেছি না বুড়ি হয়ে গেছি, এখন তো আর হয় না। এখন মেয়েরা করবে, আমি দেখবো আর কি।
আস্তে। আর এইদিকে আরো রয়েছে, ওই দেখো আরো কত রয়েছে ওদিকে। পুরো আমগুলো না লাল লাল হয়ে এসছে, কদিন পরেই পাকবে পাকবে মনে হচ্ছে। এবার আম কম হয়েছে, ওই জন্য দেখো কত বড় হয়েছে, দূরের থেকে হয়তো বোঝা যাচ্ছে, ভিজে যাচ্ছে। বকে দেবো তোমাকে আমি, এদিকে আসো।
ওই পাশেও তো পড়েছে, রাস্তার ওই পাশে পড়েছে না?
ওদিকে যাবে না, ওদিকে যাবে না, যাবে না।
আমি দাঁড়িয়ে থাকছি।
ও বাবা, আমার দুষ্টু বুড়ি হাসছে। তুমি যাবে একটু?
না না না।
না না না, যেতে হবে, দীপার সঙ্গে যাও বাবা। দুষ্টু, ওই দেখো কত বড় আমটা, দেখেছো কত আম। তো ছোট্ট বালতির এক বালতি ভর্তি আম হয়ে গেছে, দেখো কত বড় বড় আম, দেখেছো? কে খাবে আমগুলো?
আমি, তুমি খাবে আর দিদি খাবে।
আচ্ছা, বাবা খাবে না?
হ্যাঁ।
হ্যাঁ, তো চলো বাই।